ওই পারে আজকে যাবো না, আলায়ার জন্য আজকে মজা আনছি। হইলো হাসনা হেনা ফুল, এই ফুলের অনেক সুন্দর গ্রান কয়, সন্ধ্যা হইলে ফুটবো। ভাবিরা তো বোঝা ধরাই দিছি, একটা হইলো শাকের বোঝা আর একটা হইলো কাপড়ের বোঝা। যাও তিন মোটা 30টা, যেই বড় মোটা করেন আপনারা না, কই যেই বড় মোটা করেন। আমার ব্যাগ আছে তাই আল্লাহ কয় তিন মোটা 90 টাকা কইছেন না?
ওই তিন মুড়া হাগ হইতে বেরিব এই আগ তিন মুড়া করে মাইনে দিছি।
ও আজকে খেতে আসছি, কটা লাল তাজা শাক নিব, শাক দিয়ে দুপুরের জন্য মাছের ঝোল রান্না করবো আজকে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে লাল শাক দিয়ে ঝোল রান্না করবো মাছ দা। তো ভাইয়ের কাছ থেকে শাক নিতে আসছি। আকাশ ভরা কিন্তু বৃষ্টি, ভাবিও আছে পাশে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
মানে তো ক্ষেত ভিজেই আছে, ওখানে আর কষ্ট হইতো না।
আবার 3 মাস ধরে না, 3 মাস
হুম,
আবার এই পানি টানি না হইলে আবার
এক সময় একটা বেজাল হয়ে যায়, এই জন্যই। এটা যদি আবার একটু বেশি বড় করতে যান তখন বাড়তি হয়ে যাবো না ভাই, তখন আর পানসা পানসা লাগবো, খাইতে ভালো লাগবো না। হুম, তখন এই ছেলেরা রেখে নিয়ে গেছে কে দোকানে? ও ওখানে ওই আগে যাইবো গা। আজকে আপনার জালে ঘন খাওয়ান আছে।
আজকে সকালে পান্তা ভাতের খিচুড়ি রান্না করলাম, পিয়াল আর আমি নাস্তা করলাম, আর সবাই ওরা রুটি খাইছে, আমি আর পিয়াল খালি খিচুড়ি, একটু মুরগির তরকারি আসছিল, এটা দিয়ে রান্না করলাম।
লেবুটার রস অনেক অনেক রস লেবু।
হুম, এটি সবটি বাইসা, অনেক সুন্দর শাক। ওই শাকগুলা খাইলে ক্ষেতের শাকগুলোর মধ্যে না তিতাটা লাগে না, আর এমনি কিনা আনলে তিতা লাগে, সার বেশি দেয় এই। আর এই কৃষক ভাইয়েরা আবার সারটা কম দেয়, এক শাকে না সারটা কম থাকে। উত্তর বাজিটা হয়ে গেল। বাস মাছের ঝোল শাক দিয়ে, লাল শাক দিয়ে মাছের ঝোল। অনেকে তো ভাজি খায়, আমরাও ভাজি খাই। আজকে ঝোল রান্না করব, শাকের ঝোল। এটা কিন্তু লাল শাকের ঝোল, মাছ দা রান্না করলাম। শাকের ভাজির থেকে আমি মনে করি ঝোলটা অনেক ভালো।